বেঞ্চি কোথায় বেঞ্চি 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 তো কোথাও নেই আপনি কোথাও দেখতে পাচ্ছেন বেঞ্চি না বেঞ্চি এখানে বেঞ্চ নেই তো কি হয়েছে বেড তো আছে স্ট্যান্ড আপ অন দ্য বেড বিছানার উপরে গিয়ে দাঁড়ো জান আচ্ছা এক পা দাঁড়াবো না দুপায় কান ধরে দাঁড়াবো দোকান ধরে মানে একটা কান ধরে কতক্ষণ ধরাবো আর দাঁড়িয়ে থাকবো সেটা নাকি উঠবোসা করব সাইলেন্স দোকান ধরে এক পায় দাঁড়িয়ে থাকবেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করুন আর কখনো কোনো কোনোদিনও কোনো বাইরের লোকের সামনে আপনি আমাকে নিয়ে কোনো কথা বলবেন না আমার বর এই আমার বর সেই আমার বর রাজপুত্র এসব কোনো আদিক্যত করা চলবে না বর নিয়ে সোহাগ নিয়ে আমার কোনো কিছু নিয়ে আজকের পর থেকে টু শব্দটা করবেন না কারো সামনে বুঝলেন এটাই আপনার শাস্তি এটা আবার কেমন শাস্তি বলুন তো কোন স্কুলে এমন শাস্তি দেয় আমার স্কুলে ইনফ্যাক্ট আপনি কোথাও আমাকে নিজের বর বলে ক্লেমই করবেন মনে রাখবেন আমি আপনার কেউ না ঠিক আছে কি হলো মনে থাকবে তো আপনার কথা কাউকে বলবো না আপনার কথা কাউকে না বললে আপনাকে নিয়ে গর্ব করবো কি করে আরে করবেন না গর্ব গর্ব করার কি আছে আপনি কিচ্ছু করবেন না আমাকে নিয়ে গর্ব নিন্দে কিচ্ছু না শাস্তি চাইছিলেন না বড় গলা করে ঘুগুনে বা নীল দাদা ও নীল দাদা হ্যাঁ দরজা খোলা আছে বলছি কি মাঠান এটা ফের তুমি পড়া পারোনি বুঝি দরকার বেশি কথা না যেটা দিতে এসছো দাও আর যাও দাও না দেখো না তুমি এটা দিয়ে উঠান মারবে না তো আমি না হাত বন্ধ করি না জ্বালা দিদি আর ওই ছুচো কুমারীকে তো নয় বলছি আমি খাবো না কখনো টেবিলে বসে খাবার খায় শুনেছেন কখনো তাছাড়া খাটের উপরে কান ধরে দাঁড়িয়ে থাকাটাই আপনার শাস্তি খেতে আবার প্রশ্ন উঠছে কোথেকে বাবা বৌঠান সারা রাত না খেয়ে তুমি থাকবে কি করে গো কি দাও তোমার تومان পাখি দে শুনলে না চুচুরা ডাইনিং টেবিলে বসে খায় না আমি চুচু বর হাত ছুঁয়েছে বলে সেই হাত নাকি কাউকে ধরতে দেবে না নাকামিটা ভাব একবার বলো ঘুম গেছে আর বিজয়ের বলিহারি যাই বাপু ভারার এতগুলো লোকের সামনে বউ এই মুখ পোড়ালো তবু তাকিয়ে কি অধিকheta ওহো হো হো ওইজন্যই করে হাত তুলে রেখে দেয় এই না নাচি হাস হাসি থামলে খাবার জোগানটা করা যাক পিশুমা খালি থালায় তো আর খাবারগুলো নিজের থেকে গজিয়ে উঠবে না তার জন্য খাবার বাড়তে হবে খাবার কি ব্যাপার বড় পিসি শৈল তোমরা অমন এ ওর মুখের দিকে চাওয়া চাই করছো কেন গো কিরে এবারে কিছু রান্না বান্না করেছিস তো নাকি না রাধার কথা মনে থাকলে তো রাঁধবে মনে থাকবে কি করে রান্না করার সময়টা তো রিহার্সাল ঘরে বসছিল ওনাদের তো কেউ ডাকেই নি রিহার্সালে আবার রিহার্সাল নিয়ে কথা মা তোমাকে কিন্তু আমি বলে দিলাম এখানে যদি আবার কেউ রিহার্সাল নিয়ে কথা বলে না তাহলে কিন্তু আমি খেতে বসবো না বসে লাভ নেই নিন কারণ যাদের রান্না করার কথা ছিল তারা তো নিজেদের দায়িত্বই ভুলে গেছে কিছুই রান্না হয়নি রান্না হয়নি মানে আসলে কি জানিস তো অভ্যাস নেই তো রোজ রাধার তাই মাথা থেকে বেরিয়ে গেছে রে নীল মাথা থেকে বেরিয়ে গেছে না ইচ্ছে করে করেছো সত্যি করে বলো তো নিজেরা ধরেই নিয়েছো না যে ও বেলায় বাজে রান্না হয়েছে বলে এই বেলায় তোমাদেরকে কেউ আর ভরসা করবে না ইচ্ছে করে নিজেদেরকে অপদার্থ প্রমাণ করে রান্নার দায় আড়ানো তাই তো ড্রামা কুইনি তোমাদেরকে ঠিক চেয়েছি আচ্ছা পিসিমা তোমাদের জন্য আজকে সারা রাত থাকতে হবে হোল নাইট ভুকাবে হ্যাঁ চেচিয়ে লাভ নেই আমি খাবার এনেছি চাইনিজ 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 আরে বাস বল দিয়ে আগে বললি তো যখন তোমরা তো লাফাচ্ছো কেন তোমরা তো সব খাবার খাবে না হ্যাঁ যাদের জন্য মাকে সব বাইরের খাবার আনতে হলো তাদেরকে আমি এসব খেতেই দেব না যাও তোমরা নিজেরা গিয়ে শুদ্ধ ভাত ফুটিয়ে নাও যা বলি তুই কোথায় কোথায় আমাদেরকে শাস্তি দিবি না ড্রামা কোইন যদি দোষ করে শাস্তি পেতে পারে তাহলে তোমরা কেন পাবে না আমরা সন্ধ্যা এক হলাম না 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 আমি এই কথাটার তীব্র প্রতিবাদ করছি এইভাবে কথায় কথায় না আমাদেরকে অপমান করা যাবে না এই অপমানের প্রতিবাদে আজকে রাতে আমরা কেউ কিছু খাবো না চলো তো বেশি চল কি অনস্ব তোমরা নিজেদের জন্য একটু সেদ্ধ ভাতও রাঁধতে পারছো থাক নিন আর রাগারেকি রেগি করিস না আর তুই বরং দাঁড়িয়ে না থেকে যাবো আমাকে ডেকে নিয়ে আয় ও চাইনিজ দেখে একেবারে খুশি হয়ে যাবে বোটান দেখে আর কি করবে বোটান তো কান ধরে খাটের উপরে দাঁড়িয়ে আছে ও কি কথা আমি শাস্তি দিয়েছি তবে দাঁড়িয়ে থাকার না খেয়ে থাকার না বাহ কি বুদ্ধি বৌমা কি খাটের উপর দাঁড়িয়ে খাবে নাকি আরে সেটা তোমরা বুঝে নাও কি করে খাবে তবে কিন্তু ওনার কান থেকে ওনার হাত নড়া চলবে না এটা আমি বলে দিলাম বেশ তাহলে তোর কথাই রইলো নে এবার উঠে পড় আমি কেন উঠব বারে তুই সবাইকে শাস্তি দিয়ে বেরোস আর তুই ভুল করলে তোকেও তো শাস্তি পেতে হবে এই যে তুই রিহার্সালে ঢুকে বৌমাকে টেনে নিয়ে গিয়ে আমাদের রিহার্সালটা ভন্ডুল করে দিলে এর জন্য শাস্তি পেতে হবে না হুম পেতেই হবে কি শাস্তি হেনিন খাবার টেবিলে রাখলাম কে উদ্ধার করুন আমাকে বাবা চাইনিজ খেচ একদম নামবে না ওখানে দাঁড়িয়ে থাকো যাও তুমি না শাস্তি পেয়েছো তোমার না সারা রাত কান ধরে দাঁড়িয়ে থাকার কথা খাটের ওপর শাস্তি যেমন পেয়েছ শাস্তি মাথা পেতে নিতেও হবে সারা রাত ওইভাবে খাটের ওপর দাঁড়িয়ে থাকবে চাইনিজ কিছু আমি খাবো না খাবে তো নীল খাইয়ে দেবে বৌমা খাটের ওপর দাঁড়িয়ে থাকবে এটা বৌমার শাস্তি আর নীল বৌমাকে খাইয়ে দেবে এটা নীলের শাস্তি এটা কিন্তু ভালো করলে না মা তা না হয় একটু মন্দ কাজই করলাম কিন্তু আমার এই আদেশ একদম মাথা পেটে নিতে হবে তোকে তোর মা সব থেকে সেরা কাজটা করে ফেলেছে নীল আমাদের সন্ধ্যাকে বউ করে এনেছে আর ভালো কাজ না করলে চলবে যা দে

আদ হাসছেন কেন? এখানে কি সার্কাস চলছে নাকি? দেখছো তো? দেখছো তো? হ্যাঁ দেখছি। রেবা। আরে তো হাসছেন কেন? আতা 하자 কি হইছে? ঠিক করে কাঁটা ধরুন। সারা রাত দাঁড়ি থাকবে না এইভাবে খাটের উপরে। নুনলেই কপালে দুঃখ আছে কিন্তু। সেই রে আমি থাকবো হলো বাবু। আপনি শাস্তি দিবেন বলে কথা। কিন্তু আপনি কোথায় শোবেন বলুন তো? ওতে আমি যে জিকে কষ্টে হাসি চেপেছিলাম আমার তো বরে খিল ধরার জোগা হচ্ছিল বুঝে দেখ খাওয়া-বাসার মতো এই অবস্থা ঘুমানোর সময়তে আজকে কি হবে শুনুন আমি গান শুবো শুনুন জানেন তো হলো মাস্টার আমার না এখন নিজেকে ওই রাস্তার দ্বারে ল্যাম্প পোস্ট বলে মনে হচ্ছে আর আপনাকে বলে হচ্ছে আপনি রাস্তার দ্বারে কি? মানে আপনি আমার পায়ের তলায় ঘুমাবেন কিনা আমি ল্যাম্প পোস্টে আলো দেবো আপনার মুখের দিকে তাকিয়ে আর আপনি আমার ধরে লুটিয়ে ঘুমাবেন প্রশ্নই ওঠে না এ আপনার শাস্তি শেষ নেমে আসো নেমে আসো এখন হে বাবা তা কি করে হয় শাস্তি যখন দিয়েছেন তখন তো সেটা মানতেই হবে আর মা তো একটু আগে এসে বলে গেলেন যে আমাকে এইভাবে সারা দাঁড়িয়ে থাকতে হবে আমি বড় বাধ্য হই মা এখন আমার মনে করতে পারবো না এ তো মহাবিপদ হলো খাটের উপরে দাঁড়াতে বলে আমি শুভ আর উনি আমার উপরে আলো ফেলবে মানে উপর থেকে আমার ট্যাপ ট্যাপ করে দেখবেন